আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাব্বুন, এটি হচ্ছে একটি আরবি একটি ফিকহি কায়দা, একটি ফিকহি কায়দা বা ফিকহি নীতিমালা হচ্ছে আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাব্বুন। অর্থাৎ আমরা অনেক ইখতিলাফি মাসআলা দেখতে পাই, মতভেদপূর্ণ মাসআলা, যে মাসআলার ক্ষেত্রে আলেমরা ফকিহরা ইখতিলাফ করেছেন। এই ইখতিলাফ কেউ জায়েজ বলছেন, কেউ না জায়েজ বলছেন, কেউ মুস্তাহাব বলছেন, কেউ বেদাত বলছেন, কেউ সুন্নত বলতেছেন। এই যে ইখতিলাফি যে মাসআলাগুলো, এই মাসআলাগুলোতে যদি আপনি নিজেকে ওই ইখতিলাফ থেকে বের করে আমল করতে পারেন, চলতে পারেন, তাহলে সকল আলেমদের মতে এটি হচ্ছে মুস্তাহাব এবং ভালো কাজ করবেন আপনি। এই হলো মূল উদ্দেশ্য আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাবুন, এই কায়দার মূল। এই কায়দাটি নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে ইজমা, ইত্তেফাক, এটি যে মুস্তাহাব, আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাবুন, এতে কোনো সন্দেহ নাই, ইখতিলাফ নাই, সবার ঐক্যমতে হচ্ছে এটি জায়েজ বা মুস্তাহাব। এখন হলো আমি কিভাবে এই কাজটা থেকে বের হব, এর কয়েকটি সুরত হতে পারে। এক নম্বর সুরত হলো, একজনে বলতেছেন এই কাজটি জায়েজ, আরেকজনে বলতেছেন এই কাজটি বেদাত। তাহলে আপনি কি করবেন? আপনার জন্য উচিত হলো এই কাজটা ছেড়ে দেওয়া। কেননা যিনি বলছেন জায়েজ, ওনার মতে আপনি জায়েজ কাজ ছাড়ছেন, কোনো সমস্যা না। আর যিনি বলছেন বেদাত, ওনার মতে আপনি বেদাত কাজ ছেড়ে দিয়েছেন, তাহলে তো ভালো কাজ করছেন। তাহলে আল খুরুজ, কথা বলতে পরিষ্কার আসে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল খুরুজ মিনাল খিলাফি মুস্তাহাব্বুন, একটি হচ্ছে ফকিহদের ফিকহি একটি কায়দা বা ফিকহি একটি মূলনীতি। যখন কোনো মাসআলার ক্ষেত্রে ইখতিলাফ হয়, তো তখন আপনি এমনভাবে কাজ করলেন যে আপনাকে কোনো ইখতিলাফের ফেসে পড়লেন না, কারু দৃষ্টিতে আপনি বাদ কাজ করলেন না, এরকম নিজেকে বের করে বা বিরত রাখা অথবা কাজটা করে ফেলা, খেলাফ থেকে, ইখতিলাফ বা মতভেদ থেকে বের হয়ে আসাটা মুস্তাহাব। এই কায়দাটি সকল আলেমদের মতে ইত্তেফাক, এতে কোনো ইখতিলাফ নাই, সকল আলেমরা ইজমা এই কায়দার ব্যাপারে যে আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাব। তো এটার কয়েকটা সুরত হতে পারে কিভাবে আমি খেলাফ থেকে, ইখতিলাফ থেকে বের হয়ে আসবো। এর এক নম্বর কাজ হলো, এক নম্বর সুরত হলো, কখনো আমি কাজটাকে ছেড়ে দিলেই ইখতিলাফ থেকে বের হয়ে গেলাম। যেমন উদাহরণস্বরূপ কোনো একজন ভাই বললেন যে এই কাজটা করা জায়েজ আছে, করলে কোনো সমস্যা, জায়েজ। আরেকজনে বললেন এই কাজটা করবেন না, এই কাজটা করা হারাম অথবা এই কাজটা করা বেদাত। তাহলে আপনি যদি সচেতন ধার্মিক লোক হন, তাহলে আপনি এই কাজটাকে ছেড়ে দিবেন। কেন না ছেড়ে দিবেন? আপনি এমনি ছেড়ে দিবেন, বলবেন যে আমি ইখতিলাফ থেকে দূরে থাকলাম।
কারণ যাদের মতে হারাম অথবা বেদাত, তাদের মতে আপনি হারাম অথবা বেদাত থেকে বিরত থাকলেন। যাদের মতে এই কাজটা জায়েজ অথবা মুস্তাহাব, তাদের মতে হলে আপনি জায়েজ কাজটা বাদ দিচ্ছেন, কোনো গুনাহ নাই। জায়েজ কাজ বাদ দিলে কোনো গুনাহ হয় না, অথবা মুস্তাহাব কাজ বাদ দিলে কোনো গুনাহ হয় না। তাহলে আপনি এখানে এক্ষেত্রে একটা সুরত হলো, যদি হারাম আর জায়েজ ইখতিলাফ হয়, অথবা বেদাত অথবা জায়েজ ইখতিলাফ হয়, অথবা বেদাত অথবা একদল বলতে বেদাত আর একদল বলতেছেন মুস্তাহাব বা জায়েজ, তাহলে এক্ষেত্রে কি করবেন? কাজটা ছেড়ে দিবেন। আরেকটা কাজ হলো যে একদল বলতেছেন এই কাজটা ওয়াজিব বা ফরজ বা ওয়াজিব, আরেক দল বলতেছেন না, এই কাজটা সুন্নত বা মুস্তাহাব বা জায়েজ। তাহলে আপনি এক্ষেত্রে কি করবেন? আপনি কাজটা আদায় করে নেন। উদাহরণস্বরূপ বিতিরের নামাজ ওয়াজিব না সুন্নত, এ ব্যাপারে চার মাযহাবে ইখতিলাফ আছে। হানাফি মাযহাবের দৃষ্টিকোণ থেকে বিতিরের নামাজটা ওয়াজিব। অন্যান্য মাযহাব হাম্বলি, মালিকি, শাফি মাযহাবের দৃষ্টিতে বা জমহুরের দৃষ্টিতে হলো বিতিরের নামাজ ওয়াজিব নয়, বরং সুন্নত, পড়লে ভালো, না পড়লে কোনো গুনাহ নাই তাদের দৃষ্টিতে। এখন আপনার জন্য কি দরকার? আপনার জন্য উচিত হলো বিতিরের নামাজটা আদায় করবেন। যাদের দৃষ্টিতে ওয়াজিব তাদের দৃষ্টিতে হলো আপনি ওয়াজিব আদায় করলেন, যাদের দৃষ্টিতে সুন্নত তাদের দৃষ্টিতে আপনি সুন্নত হিসাবে আদায় করলেন। কারো দৃষ্টিতেই আপনি গুনাহগার না। এই জন্য এক্ষেত্রে কাজটা করে নেওয়া। এই জন্য ফকিরা বা মুফতিরা যখন ফতোয়া দেন, এই বিষয়গুলোকে লক্ষ্য রেখেই ফতোয়া দিয়ে থাকেন। এটা হলো দুইটা সুরত, দুইটা সুরত বললাম। এখন এই কায়দার ব্যাপারে ফুকাহায়ে কেরাম অনেক দলিল আদিল্লা পেশ করেন। এর মধ্যে একটা দলিল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা, অথবা দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জিনিস তোমাকে সন্দেহ হয় ওই জিনিসকে তুমি ছেড়ে দাও, ইলা মা লা ইয়ারিবুকা, যে জিনিস তোমার সন্দেহ না ওই জিনিসের দিকে চলে যাও। অর্থাৎ সন্দেহপূর্ণ বিষয় থেকে নিজেকে বিরত রাখো, দূরে রাখো। বুঝাইতে পারছি বিষয়টা? অন্য একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল এটা স্পষ্ট, হারাম ওইটাও স্পষ্ট, এতে ইখতিলাফ নাই। ওয়া বাইনাহুমা মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। আর এই দুইয়ের মধ্যখানে আরো কিছু জিনিস আছে যেগুলো অস্পষ্ট। হালাল এটা বলা যাচ্ছে না, হারাম এটা বলা যাচ্ছে না, অস্পষ্ট বিধানটা। এটা লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে অনেক মানুষ, মানে বেশিরভাগ মানুষই জানে না এর বিধান কি। তাহলে এক্ষেত্রে কি করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান ইত্তাকাশ শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। যে ব্যক্তি এই সন্দেহপূর্ণ অস্পষ্ট বিষয় থেকে নিজেকে বিরত রাখবে, বাঁচিয়ে রাখবে, গুটিয়ে রাখবে, সে যেন তার দ্বীনকে হেফাজত করলো, সে যেন তার ইজ্জতকে হেফাজত করলো।
ওয়ামান ওয়াকা ফিশ শুবহাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন, যে ব্যক্তি শুবহাত সন্দেহপূর্ণ বিষয়ে ধাবিত হয়ে গেল, পড়ে গেল, উদাহরণস্বরূপ একজনে বলল বেদাত, আরেকজনে বলতেছে মুস্তাহাব, আপনি সন্দেহ সৃষ্টি হয়ে গেল কোনটা, তাহলে আপনার জন্য উচিত ছেড়ে দেওয়া, কিন্তু আপনি করে ফেললেন, তাহলে সম্ভবত আপনি বেদাতে ঢুকে গেলেন, বেদাতে পড়ে গেলেন, বুঝতে পারছেন? ওয়ামান ওয়াকা ফিশ শুবহাতি ওয়াকা ফিল হারাম, যে শুবহাতে পড়লো সে যেন হারামের মধ্যেই পড়ে গেল। কাররা, এরপরে রাসূল করিম একটা উদাহরণ দিচ্ছেন, কাররাই ইয়ারা হাউলাল হিমা ইউশিকু আন ইয়ারতা ফিহি, ওই রাখালের মতন যে রাখাল সীমানার প্রাচীরের কাছে, সীমানার প্রাচীরের কাছে মানে তার পশু পাখিকে রাখালি করতেছে। আপনি সীমানার কাছে করতেছেন, তাহলে তো সম্ভাবনাময় আপনার পশুগুলো কি করে দিবে, আরেকজনের সীমানা চলে যাবে অথবা আরেকজনের সীমানার জিনিস খেয়ে নিবে। যেখানে আমরা বলি আমাদের সিলেটি ভাষায়, বেড়ার কাছে গরু ডিগরা দিবেন না, বুঝতে পারছেন? দিলে কারণ সম্ভাবনা আসে একটা মুখ দিয়ে দিবে। তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। এই জন্য এই সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে মুস্তাহাব, ইস্তেহবাব। কয়েকটি উদাহরণ আপনাদেরকে আমি দিই। যেমন ফুকাহায়ে কেরাম একটা ইখতিলাফি মাসআলা বলতেছেন, রমজান মাসে আপনি প্রতিদিন প্রতিদিন প্রতি রাত্রে কি রোজা নিয়ত করবেন নাকি প্রথম দিনের রোজা নিয়ত করলেই যথেষ্ট? রমজানের প্রথম রোজা, প্রথম রাতিতে রোজা 30টা রোজা নিয়ত করলে যথেষ্ট হবে নাকি প্রতি রাত্রিতে রোজা নিয়ত করতে হবে? ফুকাহায়ে কেরাম কেউ বলছেন প্রতি রাত্রিতে করতে হবে, কেউ বলছেন না প্রথম রাতিতেই যথেষ্ট। কিন্তু এই জন্য ফকিরা একথা সবাই বলতেছেন যে প্রত্যেক রাত্রে যদি আপনি রোজার নিয়ত করেন তাহলে এটা হলো মুস্তাহাব, ভালো, কারণ আপনি ইখতিলাফ থেকে বের হয়ে গেলেন। এবার আসুন, আমাদের সমাজের অনেক বিষয় আছে। কেউ বলতেছে মাজারে যাবেন না, কেউ বলতেছেন মাজারে যান। আপনি কি করবেন? আপনি মাজারে গেলেন না, আপনি মাজার থেকে বিরত থাকলেন, তাহলে লাভটা কি হবে আপনার? যারা বলতেছেন মাজারে যাবেন না তাদের দৃষ্টিতে আপনি গেলেন না, যারা বলতেছেন মাজারে যান এদের দৃষ্টিতে তো আপনি গেলেন না, মানে হারাম কাজ করলেন না। তারা বলতেছেন জায়েজ আছে, যাও, যাওয়া জায়েজ আছে। তাহলে আপনি জায়েজ কাজ না করলে তো কেউ বলবে না আমি গুনাহ করেছি। যেমন আপনি কৃষিকাজ করতে পারবেন, ইচ্ছা করলে আপনি কৃষিকাজ করতে পারবেন। যদি কেউ কৃষিকাজ না করে তাকে আমরা কি তাকে বলবো সে গুনাহগার? কেন? কৃষিকাজ করাটা জায়েজ, এটা ফরজ না আমার উপর, ওয়াজিব না, না করলে গুনাহগার হবে, এরকম না বিষয়টা। তো ঠিক তদ্রূপ ভাবে আরেকটা মাসআলা আপনাকে বলি, যেমন তাবিজ ব্যবহার করা জায়েজ কিনা জায়েজ না, কোরআনের আয়াত দিয়ে তাবিজ ব্যবহার করা জায়েজ কিনা জায়েজ না, আলেমদের মধ্যে দুই দলে বিভক্ত। এক দলে বলতেছেন জায়েজ আছে, এক দলে বলতেছেন না, ব্যবহার করা হারাম। তাহলে আমার আপনার জন্য উচিত হলো এটা থেকে যতটুকু পারি সম্ভব বিরত থাকা। এইরকম শত শত মাসআলা আছে, শত শত আমাদের ইখতিলাফি বিষয় আছে যেটা আমাদের সমাজের মধ্যে হচ্ছে, ঘটতেছে। এই সমস্ত বিষয় থেকে যদি আমরা নিজেকে, যদি দেখা যায় যে সেটি একজনে যদি বলেন যে হারাম, আরেকজনে বলতেছেন এটা ফরজ, তাহলে এক্ষেত্রে আপনাকে যে কোনো একটা চয়েস করতে হবে, মাঝখানে আপনার চলার কোনো সুযোগ নাই। কিন্তু একজনে বলতেছেন জায়েজ, আরেকজনে বলতেছেন হারাম, তাহলে আপনি মধ্যখানে চলতে পারবেন। মধ্যখানে কিভাবে? একজনে বলতেছেন হারাম, আরেকজনে বলতেছেন জায়েজ, আপনি করলেন না। আরেকজনে বলতেছে ফরজ, আরেকজনে বলতেছে সুন্নত, তা আপনি এটা করে নিলেন।
তাহলে আপনি আরেক পন্থা, এমন পন্থা চলতে পারবেন যে নিজেকে হেফাজত করতে পারবেন। কিন্তু বিষয়টা যদি এরকম হয় যে একজন বলেন হালাল আরেকজন বলে হারাম, তাহলে আপনাকে যে কোনো একটা চয়েস করে নিতে হবে। এক্ষেত্রে আসে আপনি বললেন আল খুরুজ মিনাল খিলাফ মুস্তাহাবুন, এক্ষেত্রে হবে না, প্রযোজ্য হবে না। আশা করি।